আল্লাহ নবীকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে চন্দ্রের মধ্যে গাছ দেখা যায় এটা কি? আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, এটা হলো আল্লাহর কুদরতের আলামত, আল্লাহর কুদরতের নিদর্শন। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকটু বুঝায় বলেন, আল্লাহর কুদরতের নিদর্শন কি গো? আল্লাহর নবী বলেন, রে আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা, সূর্যের মধ্যে যেইভাবে পাওয়ার আছে চন্দ্রের মধ্যে এইভাবে পাওয়ার ছিল। দুইটা লাইট যদি দিনে রাইতে জ্বলে বান্দার ঘুমাইতে অসুবিধা হবে। তাই আল্লাহ বান্দার ঘুমের সুবিধার জন্য জিবরাইলকে বললেন, তোমার নূরের পাখা দিয়া আমরা যেইভাবে লেমের আগুন নিভাই, আল্লাহ বললেন তোমার পাখা দিয়ে ওই চন্দ্রের মধ্যে তিনবার বাতাস দাও, আঘাত করো। জিবরাইল তার পাখা দিয়ে যখন নাকি আঘাত করলো, ভিতর থেকে তার আগুনটা, আলোটা বের হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আলোটা, এই পাওয়ারটাকে সূর্যের সঙ্গে এক করে দাও, মিলাইয়া দাও, চন্দ্রের মধ্যে একটা দাগ রেখে দাও, পৃথিবীর আমার গোলাম বান্দিরা ওই দৃশ্য দেখে যেন আমি মহান আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে। মর্যাদার দিকে লক্ষ্য করুন, দশ জন পুরুষকে যেইভাবে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, ঠিক তেমনি ভাবে এই পৃথিবীতে দশজন নারীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। দশজন পুরুষ আছে, দশজন নারীও আছে। আল্লাহ যেমন আবু বকর সিদ্দিক সালাম দিয়েছেন, পুরুষকে যেমন সালাম দিয়েছেন, নবীনা উম্মত উম্মতকে আবু বকর সিদ্দিককে যেমন সালাম দিয়েছেন, আম্মা জান খাদিজাতুল কুবরাকে মহান আল্লাহ সালাম দিয়েছেন, জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। সেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি প্রতিদিন দুই বেলা আল্লাহর নবীকে খাওয়ান নিয়ে পৌঁছায় দেন। নবীজি চল্লিশ দিন অতিবাহিত হওয়ার পরে, দেহমগ্ন থাকার পরে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন নবী যে নবী এটা ঘোষণা দেওয়ার জন্য। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন হেরা পর্বতের গুহায়, ওই জবলে নূরের পাহাড়ের হেরা নামক গুহায় তাকায় দেখেন হঠাৎ করে একজন লোক, এমন আকৃতি আল্লাহর নবী জিন্দেগিতে কোনোদিন দেখেন নাই। নবীজি বলেন, জিবরাইল আলাইহিস সালামের সাথে আল্লাহর নবীর দেখা হয়েছে। আল্লামা আবু বকর জাসসাস রহমাতুল্লাহ আলাইহি বলেন, একবার দুইবার না, আমাদের নবীর সাথে জিবরাইলের দেখা হয়েছে চব্বিশ হাজার বার।